এই আমার বন্ধু আব্দুল্লাহ খেলার জন্য রেডি হচ্ছে। গোল যদি কায় নামস রে বন্ধু।
দর্শক বন্ধু, আমাদের খেলাটি কিন্তু এখন চলছে তিন টানা তারকা প্রয়োজনে।
আমার বন্ধু খেলার জন্য প্র্যাকটিস করতেছে, নিজের খেলার আগে একটু গুছায় নিতেছে যে শরীরগুলোরে ইয়ে করতেছে। আর সবাই মিলে এখন একটু প্র্যাকটিস করতেছে যাতে খেলাটা তারা সুন্দরভাবে সুন্দরভাবে খেলতে পারে,
হ্যালো।
এই আর কি। আর এখন সবাই খেলার আগে বোঝাপড়া করতেছে যে কে কেমনে খেলবো, আর খেলা শুরু হয়ে গেছে।
আপনজন স্পোর্টিং ক্লাবের দুর্দান্ত আক্রমণ, আবারও আক্রমণ, আবারও কর্নার। প্রথম থেকেই ঝাঁপিয়ে পড়েছেন হুসেনপুর ফুটবল একাডেমির উপরে। সেই মামুনের শট, আবারও গোলবারে লেগে আক্রমণে হুসেনপুর ফুটবল একাডেমি। টুটুল বলকে মাঠের
পাঠিয়ে।